কি গো, বাইরে বসে বসে কাঁদছো কেনে?
তুমি জানো না নাকি আমি কিসের লেগে কাঁদছি? তোমার বোনেরা আবার আমাকে ধরে মেরেছে।
তুমি ওদের কাছে কোনো অন্যায় করেছিলে নাকি?
আমি কিছু করিনি গো। তোমার দুই বোনেরা এসে আমাকে চুলের মুঠো ধরে ঘর থেকে বার করে দিল।
দিনের দিন ওদের সাহস বেড়েই যাচ্ছে। আসো, আজ ওদেরকে দেখছি। আব্বা, আব্বা, তোমার মেয়েরা শ্রাবণীকে মেরে বের করে দিয়েছে, আর তোমার মেয়েদেরকে কিছু বলোনি?
কি বলবো বল? আমি এত করে বেগত্য করনু, বৌমাকে মারো না, মারো না, তাও মোর কোনো কথা শুনলো না। ওকে মারতে মারতে বাড়ি থেকে বের করে দিল।
ঠিক আছে আব্বা, তোমাকে কিছু করতে হবে না, আজ আমি ওদেরকে বাড়ি থেকে বের করে দেবো, দেখি কে আটকায়।
সস্তা নাকি বাড়ি থেকে বের করে দিবি? এই বাড়ি আমাদের, তোর বউকে যা বলবে তাই শুনতে হবে।
তোরা কে রে তাই তোদের কথা শুনবো?
এই বাড়িতে তোরও যতটুকু অধিকার, আমাদেরও ততটুকু অধিকার। আমাদের কথা শুনবি না মানে?
তোদের অধিকার নেই এই বাড়িতে। আব্বা সব জমি জায়গা বিক্রি করি তোদের তিন চারবার বিয়ে দিছে, তাদের সংসার জ্বালি এখন আবার আমাদের সংসার জ্বালাইতে এসছি।
খবরদার, আমাদের বিয়ে লিয়ে কথা বলবি নি। আমরা তিনবার কেন 10 বার বিয়ে করতে পারি, তুই বলার কে?
ঠিক আছে, তোদের ব্যাপারে যখন আমার বলার কোনো অধিকারই নাই, তখন আমি আর এই বাড়িতেই থাকবো না। এই চলো।
হে বাবু, তুই কোথায় যাচ্ছিস? তুই আমাদের একমাত্র ছেলে, তোকে ছেড়ে আমরা থাকতে পারবো না। তুই আমাদের কোল খালি করে যাসনি মতো যাসনি।
ও, ওটা তোমার একমাত্র ছেলে, আর আমরা তিনটে বোন বলে আমাদের কোনো মর্যাদা নাই, তাই তো?
মর্যাদা থাকবে না কেনে? তোরা সব ভাই বোনে মিলে একসাথে মিলেমিশে থাক না।
আমি আমার ভাইয়ের সাথে মিশতে পারবো, কিন্তু তোর বউকে আমার সহ্য হবে না।
আমাকে সহ্য করবা কি করে? তোমাদের মতো তিন চারটে বিয়ে করতে পারলে তবে কেন আমাকে সহ্য করতে পারতা।
কি বললি? তোর ছোট মুখে এত বড় কথা না, তোর চুলের মুঠি ধরে না খুশি দেবো।
থাক, তোদেরকে আর কিছু করতে হবে না। যা বাপ, বাবুগুলা তুই এখান থেকে চলে যা। অন্তত তোরা তো শান্তিতে থাক। আমার কে বলে আজ তাই হবে।
না আব্বা, আমি একা যাব না, আমি তোমাদেরকে সঙ্গে করে নিয়েই যাব।
না বাপ, তোরা যা, আমি যাব না।
কি রে রোহন, কি করছিস?
এই তো বসে বসে ফোন ঘাঁটছি।
ফালতু ফোন ঘেটে সময় নষ্ট না করে বিনোমোতে ট্রেডিংও তো করতে পারিস।
বিনোমো? সেটা আবার কি?
বিনোমো হলো একটা রিলায়েবল ট্রেডিং প্ল্যাটফর্ম, যেখানে ট্রেডিং না জানলেও যদি আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে ডাউনলোড করিস তাহলে ডেমো অ্যাকাউন্টে 10 লাখ টাকা পাবি ট্রেডিং শেখার জন্য, কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়াই।
তাই নাকি? তাহলে রিয়াল ট্রেডিং কিভাবে করব?
আরে রিয়েল ট্রেডিং করা একদম সহজ। এই দেখ, প্রথমে ডেমো অ্যাকাউন্টে প্র্যাকটিস করার পর ডেমো অ্যাকাউন্ট থেকে রিয়েল অ্যাকাউন্টে আসলাম। এবার এখানে প্রেডিক্ট করতে হবে গাপ উপরে যাবে না নিচে। আমার মনে হচ্ছে গাপ উপরে যাবে, তাই অ্যাপে ক্লিক করলাম। 5 সেকেন্ড অপেক্ষা করব। এই দেখ, আমার প্রফিট হলো। 5 সেকেন্ড আমি 7,200 টাকা ইনকাম করলাম। দেখলি?
হ্যাঁ, সে নাই বুঝলাম, কিন্তু টাকা ডিপোজিট আর উইথড্রল কিভাবে করব?
এখানে তুই ফোনপে, পেটিএম বা গুগল পে, ইউপিআইয়ের মাধ্যমে ইনস্ট্যান্ট ডিপোজিট ও উইথড্রল করতে পারবি। আমার মতন অনেকেই আছে যারা বিনোমোতে ট্রেডিং করে ইনকাম করছে। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, এক্ষুনি বিনোমো ডাউনলোড করুন আর ইনকাম করা শুরু করুন। লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্টে পিন করা আছে।
এই দেখো দেখো, কে তোমাকে ফোন করেছে।
হ্যালো। হ্যাঁ, এত বড় দুর্ঘটনা ঘটে গেছে। ঠিক আছে, আমি এক্ষুনি আসছি। এই তুমি তাড়াতাড়ি চলো।
এই দেখো, মহারানীর বাপ চলে এসেছে। মেয়েকে জন্ম দেওয়ার বেলায় আছে, শিক্ষা দেওয়ার বেলায় নেই।
কেন বোন, আমার মেয়ে কি করেছে?
কি আবার করবে, বারবার যে কীর্তি করে।
আমি তো কিছুই বুঝতে পারছি নি, বাড়িতে এত লোক। এই বুড়ি, তুই কি করেছিস?
তোমার মেয়ে কি করেছে সেটা আমি বলছি। তোমার মেয়ে ওই পাড়া কুদ্দুসের ছেলের সাথে পালিয়ে যাচ্ছিল, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই চরিত্রহীন মেয়েকে আমার বাড়িতে রাখবো না। তাই তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ভাই, তোমার হাত ধরে বলছি, তুমি এরকম কথা বইলো না। তুমি তো সবই জানো আমার দুটো মেয়ে বাড়িতে আছে। আবার যদি এই মেয়েটি চলে যায় তাহলে ওই সমাজের কাছে মুখ দেখাবো কি করি?
দেখো ভাই, আমি তোমার কথা সবই বুঝতে পারছি, কিন্তু তোমার এই কুলাঙ্গার মেয়েকে যদি আমার বাড়িতে রাখি তাহলে আমি সমাজে মুখ দেখাবো কি করি? তুমিই বলো, একটা জিনিস কতবার মেনে লিয়া যায়?
হ্যাঁ ভাই, আমি জানি আমার মেয়ে ভুল করেছে। আমি তোর পা ধরছি ভাই, এই বীরের মধ্যে আমার মেয়েকে ক্ষমা করে দাও। ও আর কখনো এরকম কাজ করবে না।
আব্বা, ওর কেন পা ধরছো? যে তো পাগল ছাগল ছেলি, ওর ভাত খেলি বাকি না খেলি বাকি।
বৌমা, আমার ছেলে সত্যিই পাগল, তার জন্য তো তোমার মতো চরিত্রহীন মেয়ের সাথে সংসার করছে। অন্য ছেলেদের মতো হলে না তোমায় কবে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত।
আপনার ছেলে ভালো হলে না আমি অন্য ছেলের সাথে পালাতুকো না।
এবারে তুই চুপ কর। ভাই, ওর কথা তুমি কিছু মনে করো না।
মনে করবে না মানে? ও দোষ করি ওর কথাই শুনতে হবে নাকি? তোমার মেয়ে তুমি নিয়ে যাও।
ঠিক আছে যাচ্ছি, আমি ওই বাড়িতে থাকতে চাইনি। আব্বা মা চলো।
এই মমিন জানিস, তোর নিচে তো ছোট মেয়েটা আবার ব্যাক এসছে।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ রে, আমি সত্যি কথাই বলছি। ওই টনি চাচা আসছে, জিজ্ঞেস কর না।
চাচা আসেন আসেন, একটু হাঁপলে যান।
তাই বাপ, যে গরম পড়ছে, মাঠে কাজ করা মুশকিল।
চাচা, পাড়ায় সব বুলা খাওয়া করছিল, আপনার ছোট মেয়ে বলে ঘুরে আসছে।
হ্যাঁ বাপ, ছোট মেয়েটা ঘুরে এসছে।
চাচার ভাগ্যটাই খারাপ।
ভাগ্য খারাপ হবে কেনে? একাতে মেয়ে তিন চার বেকের বিয়ে দিছে, চাচার এলাকায় সব কুটুম হয়ে গেছে।
এই ছোড়ারা, এ মানুষটাকে ল্যাজ মারছে কেন? যাও ভাই, বাড়ি যাও। এখনকার তো ছেলেপিলে যা হয়েছে না, বড় মানুষকে কেউ সম্মান করতে পারে নাকি?
ওদের কোনো দোষ নাই ভাই, সব দোষ আমার কপালের।
ভাই দুঃখ করে না, মেয়েগুলোকে বাড়িতে রেখে দেওয়া তো যাবে না, মেয়েগুলোকে বিয়ের ব্যবস্থা করতে তো হবে।
হ্যাঁ ভাই, কালকে বিয়ের মানুষ আসার কথা আছে, দেখি কি হয়।
অত চিন্তা করো না ভাই, সব ঠিক হয়ে যাবে। বেলা হয়ে গেছে, বাড়ি যাও।
ভাই, আমার মেয়ে সম্বন্ধে আপনারা সবকিছু জানেন তো?
হ্যাঁ ভাই, আমরা জেনে শুনে এসছি।
সত্যি ভাই, আপনারা সবকিছু জানার সত্ত্বেও যে আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে চাইছেন, তার জন্য আপনার কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
কি হলো মা, দাঁড়িয়ে থাকলি যে? বসো মা বসো। বলছি মা, তোমার প্রথম বিয়েটা কোথায় হয়েছিল?
ও জেনে আপনার লাভ কি?
এই বুড়ি চুপ কর, যা বলছি তার উত্তর দিবি। আমি বলছি ভাই, এই হরিণ ঘাটায়।
বলছি মা, দ্বিতীয় বিয়েটা কোথায় হয়েছিল?
কানাইনগর।
আচ্ছা ঠিক আছে মা।
কি ব্যাপার, তৃতীয় বিয়েটা কোথায় হয়েছে জিজ্ঞেস করবেন না?
না না, তৃতীয় বিয়েটা আমার পাশের গ্রামে হয়েছিল, ওটা আমার জানা আছে। তোমার যেমন মা তিনটি বিয়ে, আমার ছেলে চারটি বিয়ে, আবার একটা ছেলেও আছে। তোমার কোনো আপত্তি নাই তো মা?
না না ভাই, ওর কোনো আপত্তি নাই। আপনাদের কোনো দাবি দাবা থাকলে বলেন।
দাবি দাবা বলতে তেমন কিছু নাই, আমার ছেলের খুব শখ, একটা বুলেট গাড়ি দিলেই হবে।
বুলেট গাড়ি?
কেন ভাই, কোনো অসুবিধা আছে নাকি?
না না, কোনো অসুবিধা নাই, আমি বুলেট গাড়ি দেব, আপনি বিয়ের ডেটটা ঠিক করুন।
ঠিক আছে ভাই, বিয়ের ডেটটা ফোনে জানিয়ে দেবো। এখন তাহলে আসি ভাই।
ওগো, বুলেট গাড়ি তো দেবো বললা, তুমি অত টাকা পাবো কোথায়?
বলে তোমাকে টেনশন করতে হবে না, ও ঠিক ব্যবস্থা হয়ে যাবে।
কি করে ঠিক হবে? তোমার মেয়েদের সব ডবল ডবল বিল দিতে গিয়ে জমি জায়গা সব শেষ হয়ে গেছে, এখন আবার কি বেচবা?
দরকার হয় এই বাড়ি বিক্রি করে দেবো, তাও মেয়ের বিয়ে দেবো।
দয়া করে তুমি এই বাড়ির জায়গাটুকু বিক্রি করো না। মেয়েদের জন্য তো তুমি সবকিছু শেষ করে দিয়েছো, অন্তত এই বাড়ির জায়গাটুকু ছেলের জন্য রাখো।
সত্যি তুমি ঠিকই বলেছো, এ বাড়ির জায়গা আমি বিক্রি করবো না, এই বাড়ির জায়গা আমার ছেলের জন্য রেখে দেবো। আমাকে অন্য কোনো ব্যবস্থা করতে হবে।
তুমি আমার ছেলেকে মেরেছো কেন?
মারবো না তো ধূপ দেবো নাকি? সব সময় মা মা মা, আমাকে একটু পেছপা হইতে দেয় না।
মেয়েরা তো মায়ের জাত, আর তুমি তো মা হও। মা বলে ডাকলে তোমার ক্ষতি কি?
মা না ছাই, ওই কালপাচার কেন আমি মা হইতে যাব?
খবরদার আমার ছেলেকে কাল পাশে বলবা না, উল্টো পাল্টা কথা বললে না ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
কি আমাকে বের করে দিবি? তুই থাক তোর কালপাচার ছেলে কেলি, এ দামি চলনু।
ওগো, ওঠো উঠে ওষুধটা খেয়ে নাও।
ওষুধ খাবো না গো, আমি মনে হয় আর বাঁচবো না।
চুপ করো, কি আবল তাবল কথা বলছো? ওষুধ খাও, তুমি ভালো হয়ে যাবা। কিরে সাথী, তুই একা আসছিস? জামাই কো?
তোমার জামাইয়ের মুখে লাথি মেরে সারা জীবনের মতো চলে এসেছি, ওই বাড়িতে আর জীবনে যাব না।
কেন রে, কি হয়েছে? এই স্বামীটারও ভাত খেতে পারলি নি মুখ পুড়ে?
ওগো তুমি চুপ করো। হে বুড়ি, কি হয়েছে বলতো?
কি হবে আবার? ছেলের উপর দিবা সারাক্ষণ মা মা করে কান মাথা ধরে দেয়, তাই মেরেছিল বলে উল্টো পাল্টা কথা বলছিল, তাই রাগ করে চলে এসেছি।
চলে এসছি বেশ করেছি। সেদিনকে আমার বিজনের লোক এসেছিল, বয়স্ক চুলফুল পাকা, এরা যেন যাত্রা ঘাটে ঝুড়ি দিতে পারলেই বাঁচে।
এখন হয়তো বয়স্ক ছেলের সাথে বিয়ে দিতে চাইছি, কিন্তু আগে তো ভালো ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছি, দেখুন তো সংসার করতে পারিসনি।
ভালো ভালো ছেলের সঙ্গে বিয়ে দিলে সংসার করতুক না, যত সব বেকা কুজু সব আমাদের কপালেই জুটিছিল।
হ্যাঁ মা, তোরা ঠিকই বলেছিস, আমি তোদের ভালো জায়গায় বিয়ে দিতে পারিনি, আমারই ভুল হয়েছে, তোরা আমাকে ক্ষমা করে দে।
সঠিক কথা বললেই না এদের অভিনয় শুরু হয়ে যায়। এই বোন, ঘরে আয়।
আর দুঃখ করো না, লাও ওষুধটা খেয়ে নাও।
ওগো, আমার জান ছটফট করছে, একটু পানি এসে দাও না।
ঠিক আছে, আমি পানি আসছি। এই দেখো পানি এসে খেয়ে নাও। ও গো, কথা বলছো না যে? ও গো, কথা বলো না। ও গো, কথা বলো। এই বুড়িরা, তো তাড়াতাড়ি আয় না, তোর আব্বু কথা বলছে না। ও গো, কথা বলো গো। ও গো, কথা বলো। তুমি আমাকে ছেড়ে যেতে পারো না। আয় রে বাবু, আয়, তোর আব্বা নাই রে। আব্বা, তুমি কোথায় গেলে গো? আমি কাকে নিয়ে থাকবো গো? এই বুড়িরা, তোরা তাড়াতাড়ি তোর ভাইকে খবর দে। আয় রে বাবু, আয়, তোর আব্বা নাই রে।
এই তোরা চুপ কর, তোরা কেউ কাঁদবি নে। তোদের লেগে আজ আমার বাপ মরে গেছে, তোরা আমার আব্বাকে তিলে তিলে শেষ করে দিছি। আমার আব্বা তোদের ভালো লেগে নিজের কিডনি বিক্রি করে তোদের ভালো জায়গায় বিয়ে দিছে, তাও তোরা তার সংসার করলি নি। আর আজ তোরা কান্না করছিস কেন? তোদের তো আনন্দ করার দরকার, কারণ তোদেরকে আর কেউ বলার লোক থাকলো না। আব্বা গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে তুই চলে গেছো আব্বা।